আপনি যদি এই গিটারটা কিনেন পেয়ে যাবেন এটা গিফট হিসাবে।
নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে হ্যাঁ, সাথে আরও হচ্ছে bag, pick, string, service warranty তো থাকছেই, দুইটার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওয়াও, সাথে আরো গিফট দিবেন না? ওকে,
৪৭০০ টাকা, যে হ্যাঁ, যে প্রাইসে আপনি কোথাও পাবেন না, শিওর।
৪৭০০ টাকায়। ওকে, ৪৭০০ টাকায় দেখেন।
আর সাথে তো ব্যাগ, পিক, স্ট্রিং থাকছে। কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। খুবই ইউনিক কালার, অনেকের পছন্দের কালার, অনেক প্রফেশনাল মানুষজন এটা বাজায়, আমার জানাশোনা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা সুন্দর অনেক।
গিবসন গ্লসি ফিনিশিং, খুবই মানে হেভি একটা গিটার।
হ্যাঁ,
এটার ভলিউম আছে, আপনার পিক আপ আছে, একটা ইলেকট্রিক ভাইব পাবেন।
ওকে, কয়টা গিফট থাকবে সাথে?
এটার সাথে 8টি গিফট থাকবে, 8টি গিফট।
৮টি গিফট থাকবে একটা গিটারের সাথে।
এক টেক্সাস, খুবই সুন্দর সাউন্ড এটার। ভেবে ভেবে তোমার কথা উদাস হয়ে যায়, একা নির্জনে স্বপ্নের সংসারে খুঁজে তোমায়। অবশ্যই অফার প্রাইস।
ওকে,
যারা একটা সুইট সাউন্ডের গিটার চাচ্ছেন বাজেটের মধ্যে, বেস্ট একটা গিটার হবে এটা।
হ্যাঁ, ওকে,
শেপ খুবই ইউনিক বলা যায়, ব্যাক পার্টটা এমন হবে। এটা হচ্ছে টিউনিং কিগুলো খুবই প্রিমিয়াম, সাথে গিফট, ব্যাগ, পিক, স্ট্রিং, 2 বছর সার্ভিস ওয়ারেন্ট
টাকার মধ্যে থাকবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গিটারের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি মিউজিক পয়েন্টে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অ্যাকুস্টিক গিটারের কালেকশন রয়েছে, পাশাপাশি ইলেকট্রিক গিটার পাবেন, উকুলেলের কালেকশন পাবেন, ভায়োলিনের কালেকশন পাবেন, মিউজিক ইনস্ট্রুমেন্টের যত অ্যাক্সেসরিজগুলো রয়েছে সবকিছু কিন্তু আপনারা একটি শোরুমের মধ্যেই পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি মিউজিক পয়েন্টের সামনে, দেখতে পাচ্ছেন ইভান ভাইকে। ভাইয়া ভালো আছেন?
হ্যালো হ্যালো হ্যালো, সেই
ওকে, অনেক অনেক গিটার এবং মিউজিক ইনস্ট্রুমেন্টের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই সবগুলোর মধ্যে কম বেশি করে অফার থাকবে।
ওকে, শুরুতে আজকে হ্যাঁ, শুরুতে এক এক করে তো সবগুলো দেখবো আমরা। শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা যদি বলি সেটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মীর ঠিক পাশেই হচ্ছে বেইলি কমপ্লেক্স। বেইলি কমপ্লেক্স লিফটের 2 আসলে একদম সামনেই পেয়ে যাবেন আমাদের লোকেশন। এবং আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে মিরপুর 10 গোলচত্বরে এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে যে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজা লিফটের 13 পেয়ে যাবেন মিউজিক পয়েন্ট।
ওকে, 13তে মিউজিক পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আর না আসতে চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ভালো কথা, সেটা হচ্ছে যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চান, একদম বাসায় লোকেশনে, একদম নিজের লোকেশনে নিতে চান গিটার, তাদের জন্য মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে আপনার পছন্দের গিটার পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, শুরুতে আছে কোনটা দেখাবেন? এটাই।
আচ্ছা, এটা নিয়ে আসছি, এটা দেখাবো।
ওকে,
এটা হচ্ছে এই গিটারটা সবার পরিচিত গিটার। আর যারা হচ্ছে শুরু থেকে শুরু করতে চাচ্ছেন, যাদের বাজেট কম, কমের মধ্যে ভালো একটা গিটার নিতে চাচ্ছেন, তাদের জন্য এই গিটারটা। এটা হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান সিগনেচার 265 মডেল.
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে, এই যে এই কালারটা হবে, দুইটা কালার হবে।
ওকে,
এটার প্রাইস, অফার প্রাইস মাত্র ৪৭০০ টাকা। যে হ্যাঁ, যে প্রাইসে আপনি কোথাও পাবেন না, শিওর।
৪৭০০ টাকায়। ওকে, ৪৭০০ টাকায় দেখেন।
আর সাথে তো ব্যাগ, পিক, স্ট্রিং থাকছেই,
ওকে, তিনটা করে গিফট থাকবে।
আমাদের প্রত্যেকটা গিটারের মধ্যে হচ্ছে আপনার এক সেট স্ট্রিংস, 3টা পিক্স, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আর ব্যাগ তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে, চমৎকার। প্রথম গিটারটা আমরা দেখে নিলাম, যেটা আপনারা ৪৭০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার সাউন্ড কোয়ালিটিও সুন্দর, যে সাউন্ড কোয়ালিটিও দেখাই একটু, সুন্দর সাউন্ড।
ওকে, ৪৭০০ টাকায় পাবেন।
4700 টাকায়।
হুম হুম।
তারপর ইন্ডিয়ান সিগনেচার আরেকটা, এটা হচ্ছে সিগনেচার গোগোজ মডেল। এটা হচ্ছে এই যে আপনার ভলিউম আছে, আউটপুট আছে, প্রিন্ট করা সুন্দর একটা।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এটার কালার হবে তিনটা, ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে, এই কালারটা হবে। হ্যাঁ, ব্যাক পার্টটা এমন হবে।
হুম হুম।
এই গিটারটা সবার প্রায় পরিচিত গিটার, সবাই চিনে, যারা বিগিনার এবং যারা কম বেশি বাজায় এই সিগনেচার গুগলসটা সবাই চিনে।
হুম।
এটার সাউন্ড অনেক সুন্দর। এটার প্রাইস মাত্র অফার প্রাইস 6200 টাকা, 6200 টাকা, এবং সাথে তো bag, pick, string, service warrant থাকছেই।
ওকে, ৬২০০ টাকা। ওকে ওকে, ৬২০০ টাকা চমৎকার গিটারটি পাচ্ছেন আপনারা। আচ্ছা।
সাউন্ড সুন্দর আছে।
হুম হুম।
এটার প্রাইস মাত্র 6200 টাকা। তারপর ইন্ডিয়ান গিবসন আরেকটা, গিবসন গ্লসি ফিনিশিং, খুবই মানে হেভি একটা গিটার।
গিবসন, হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা সুন্দর অনেক। হ্যাঁ। ওকে,
এটার ভলিউম আছে, আপনার পিক আপ আছে, একটা ইলেকট্রিক ভাইব পাবেন, আউটপুট আছে, গ্লসি ফিনিশিং, পেছন ব্যাকপার্টটাও এমন হবে। এটার সাউন্ডও সুন্দর, সুন্দর সাউন্ড। এটার প্রাইস মাত্র 6800 টাকা।
৬৮০০। এগুলোর মধ্যে কালার হবে নাকি এটা একটাই কালার আছে?
6800 টাকায় গিবসন। না, এটার একটা কালারই হবে, গ্লসি ফিনিশিং, সুন্দর, এন্ডিং ফিনিশিং পর্যন্ত খুবই সুন্দর।
ওকে, সাথে তিনটা করে গিফট থাকবে।
এটার হ্যাঁ গিফট, সবগুলো গিটারের সাথে এই তিনটা গিফট থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে চাইনা গিটার যদি দেখাই, এটা হচ্ছে TGM SG3 model.
হ্যাঁ হ্যাঁ।
এটার রেড ওয়াইন কালার হবে, আপনার ব্ল্যাক কালার হবে, ন্যাচারাল কালার হবে, টিউনিং কি
হুম হুম। আচ্ছা।
খুবই সুন্দর। যারা চাইনা, আসলে TGM X এই গিটারগুলো নিয়ে তেমন কিছু বলার থাকে না, এই গিটারগুলো সম্পর্কে সবাই ধারণা রাখে। কারণ হচ্ছে যারা হচ্ছে প্রফেশনাল গিটারিস্ট, যদি কাউকে জিজ্ঞেস করলে যে ভাই আমি বিগিনার হিসেবে কী একটা গিটার কিনবো, পার্সোনালি সবাই সাজেস্ট করে, আমার মনে হয়, আমি নিজেও সাজেস্ট করি, আমি যদিও ওইরকম না, তারপরেও সাজেস্ট করি যেমন যে একটা চাইনা গিটার নেওয়া ভালো হবে যদি বাজেট ভালো থাকে আপনার, যাদের বাজেট।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ইন্ডিয়ানের চেয়ে চায়না গিটার নেওয়া ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লং টাইম ইউজ করতে পারবেন, আপনার 5-10 বছরে কিছু হবে না বলা যায়।
ওকে।
সো এটার সাউন্ড কোয়ালিটি অনেক পার্থক্য হবে।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস মাত্র অফার প্রাইস 7500 টাকা, এবং সাথে গিফট, ব্যাগ, পিক, স্ট্রিং, 2 বছর সার্ভিস ওয়ারেন্ট থাকবে।
৭৫০০ টাকার মধ্যে থাকবে। ওকে,
এক্সি গিটারও আছে আমাদের, বাট ডিসপ্লেতে আপাতত নাই, ও হঠাৎ করে ভিডিও করা হচ্ছে, যাই হোক। বাট এক্সির সবগুলো মডেল পেয়ে যাবেন আমাদের, কালারও পেয়ে যাবেন। এটা হচ্ছে টেস্টি ব্র্যান্ড, খুবই ইউনিক কালার ভাই, ম্যাট ফিনিশিং, ডাইকাস্ট টিউনিং কি হ্যান্ডি একটা পাতলা, খুবই থামটা অনেক পাতলা বলা যায়।
টেস্টি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে টেস্টি 4040 TBS।
ওকে,
এটার প্রাইস মাত্র 8000 টাকা, 8000, অবশ্যই অফার প্রাইস।
৮০০০ টাকা। হ্যাঁ। ওকে।
যারা একটা সুইট সাউন্ডের গিটার চাচ্ছেন বাজেটের মধ্যে, বেস্ট একটা গিটার হবে এটা।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, ব্ল্যাক অলিভ কালারের মধ্যে কিন্তু আছে এটা।
পার্সোনালি আমি একটা সাজেস্ট করলাম, দেখতে পারেন। হ্যাঁ, খুবই ইউনিক কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে চাইনা আরেকটা গিটার, এটা হচ্ছে স্মিজার ব্র্যান্ড, ম্যাট ফিনিশিং। দেখতে এটা ছোট দেখা গেলেও এটা রেগুলার সাইজ গিটার, কিউট সাউন্ড, অনেক কিউট সাউন্ড।
খুব কিউট জিনিস। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ও
যদিও গিটার হালকা ডিসটিউন আছে, শুনতে বাজে দেখা গেল, বাট এটার সাউন্ড সুন্দর আছে।
হুম হুম,
যাদের বাজেট ৮৩০০ টাকা তারাই গিটারটা দেখতে পারেন। খুব, হ্যাঁ, ৮৩০০ প্রাইস, মাত্র ৮৩০০।
৮৩০০।
ব্র্যান্ড হচ্ছে স্মিজার, মডেল হচ্ছে 4040 মডেল, ন্যাচারাল কালার।
ওকে, স্মিজার, হ্যাঁ, ওকে,
এই গিটারটা ম্যাট ফিনিশিং, সুন্দর ফিনিশিং। এই গিটারটাও দেখতে পারেন যাদের বাজেট আছে। আসলে যাদের বাজেট ৮ থেকে ৮-এর আশেপাশে তাদের জন্য হিউজ পরিমাণ গিটার আছে, সবগুলো তো আসলে ডিসপ্লে করা হচ্ছে না, দেখানো পসিবল হচ্ছে না। এটা হচ্ছে পল কার্ভ মডেল, হচ্ছে আপনার মডেল হচ্ছে 4040। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই গ্লোসি ফিনিশিং, ডাইকাস্ট টিউনিং, ইনিং ওভারঅল একদম পারফেক্ট বলা যায় বাজেটের মধ্যে।
হুম, ওকে,
এটার প্রাইস মাত্র ৮৩০০ টাকা।
৮৩০০ টাকা, ৮৩০০ টাকা।
এটার প্রাইসও ৮৩০০ টাকা।
এটা চমৎকার কিন্তু কালারটা।
হ্যাঁ, অবশ্যই অফার প্রাইস, অফার দিচ্ছি, এটা অবশ্যই অফার প্রাইস ৮৩০০ টাকা।
হ্যাঁ, আর সারা বাংলাদেশে মাত্র ৩০০ টাকা হলে নিতে পারবে, সারা বাংলাদেশে মাত্র ৩০০ টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ঢাকার বাইরে নিতে চান, পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তে নিতে চান, মাত্র ৩০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে গিটার পেয়ে যাবেন।
ওকে,
এবং এই গিটার নিয়ে যদি আমি কিছু বলি, সেটা হচ্ছে যারা হচ্ছে র্যান্ডমলি ফ্রেন্ড সার্কেল মিলে বাইরে র্যান্ডমলি আউটসাইডে আড্ডা দেবেন, তাদের জন্য এটা একদম লাউড সাউন্ডের গিটার হবে, মানে অনেক জোরে সাউন্ড পাবেন এটার। এটার প্রাইস মাত্র ৮৩০০ টাকা অফার। তারপর এই যে এটার মধ্যে স্পেশাল একটা অফার, সেটা হচ্ছে এটা রেগুলার প্রাইস ১১৫০০ টাকা, অফার প্রাইস মাত্র ৯৫০০ টাকা।
১১৫০০ টাকা, ৯৫০০।
সুন্দর একটা শেপে করা, হ্যাঁ, গ্লসি ফিনিশিং, ব্যাক পার্টটা এমন ডাইকাস্ট টিউনিং কি, এটা টেক্সাস ব্র্যান্ড, মডেল হচ্ছে 120 মডেল, টেক্সাস, খুবই সুন্দর সাউন্ড এটার, হালকা ডিসটিউন আছে, যাই হোক।
আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট শেপ আছে, টেক্সাস। হ্যাঁ,
এটার প্রাইস মাত্র ৯৫০০ টাকা এবং সাথে তো গিফট থাকছেই, back pick, string, service warrant.
৯৫০০। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে ওয়েস্টউড, এইটাও সেম, এটার প্রাইস মাত্র ৮৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাক পার্টটা হচ্ছে এমন, হ্যাঁ হ্যাঁ, সামনের পার্টটা এমন, ডাইকাস্ট টিউনিং কি।
৮৫০০ এটা। হ্যাঁ, ওকে,
এই গিটারটাও সেম, এই গিটারটা যারা হচ্ছে র্যান্ডম আড্ডা দিবেন আউটসাইডে ফ্রেন্ড সার্কেল মিলে, তাদের জন্য এটা অনেক জোরে সাউন্ড পাবেন, মানে লাউড সিরিজের গিটার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার প্রাইস ৮৫০০ টাকা। এটার কালার হবে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালারটা হবে, হ্যাঁ দুইটা কালার হবে।
৮৫০০। ওকে, দুইটা কালার থাকবে এটার মধ্যে।
এটার সাউন্ড অনেক লাউড।
এটার প্রাইস ৮৫০০ টাকা। অনেক সুন্দর সাউন্ড, লাউড সাউন্ড পাবেন এটা। এটা হচ্ছে ৮৫০০ টাকা এবং সাথে তো গিফট থাকছেই।
ওকে
তারপর চার্ট
ওকে,
মডেল হচ্ছে EA14 model, China chart ব্র্যান্ডের গিটার, ডাইকাস্ট টিউনিং কি, খুবই হ্যান্ডি একটা গিটার, পাতলা বলা যায়, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
chart
এটার প্রাইস মাত্র ৮২০০ টাকা।
৮২০০ টাকা।
৮২০০ টাকা, অবশ্যই অফার প্রাইস।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কালারটা কিন্তু খুব সুন্দর কালার।
খুবই সুন্দর, সুন্দর করে বাইন্ডিং করা।
হুম হুম,
হ্যাঁ, ব্যাকপার্টটা এমন গ্লসি, এন্ডিং ফিনিশিং পর্যন্ত এটা খুবই সুন্দর।
আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের 2 বছর সার্ভিস ওয়ারেন্ট প্রত্যেকটা গিটারের মধ্যে।
ওকে, প্রত্যেকটা গিটারে। ওকে,
আসলে যত্নে রাখলে 5-10 বছরে কিছু হয় না চায়না গিটার।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিভাইজার, সবার পরিচিত guitar ডিভাইজার, 4040 মডেল, ম্যাট ফিনিশিং, ব্যাকপার্টটা এমন, ডাইকাস্ট টিউনিং কি, খুবই পাতলা।
ডিভাইসার, হ্যাঁ।
যারা হচ্ছে কম ফুট একটা গিটার চাচ্ছেন, খুব সুইট সাউন্ডের গিটার, ক্লিন সাউন্ড, যারা বাসার মধ্যে হচ্ছে বাজাবেন, ঘরে ঘরে বসে হচ্ছে আপনি বাজাবেন, খুবই একদম ফিল করতে পারবেন।
হুম হুম,
এটা আমি এখন নাই বলি অত কিছু, বাট এটা ফিল করতে পারবেন।
ওকে ওকে
তো আমি চাই সবগুলো গিটার আসলে এইভাবে দেখানো সম্ভব না, আমি চাই আপনারা লোকেশনে আসবেন, লোকেশনে এসে নিজের মতো করে আড্ডা দিবেন। যদি মনে হয় আপনার বাজেটের মধ্যে একদম সর্বনিম্ন প্রাইসে মিউজিক পয়েন্টে পাচ্ছেন গিটার, আপনার মানে একদম সর্বনিম্ন প্রাইসে আপনি আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার নিয়ে যাবেন।
ওকে, চমৎকার। এর পরবর্তীতে আমরা কোনটা দেখব?
তারপর হচ্ছে এই যে টেস্টি আরেকটা মডেল, এই গিটারটা সবার পরিচিত।
টেস্টি
এটা হচ্ছে মডেল হচ্ছে L2720, মানে 720।
L2720, হ্যাঁ হ্যাঁ,
সবাই ডিভাইজারের এই মডেলটা আছে, এই টেস্টের ওইটা আছে, মানে গ্লসি ফিনিশিং, খুবই খুবই গ্লসি ফিনিশিং। ব্যাক পার্টটা হবে এমন, ডাইকাস্ট টিউনিং কি, হ্যাঁ সামনের পার্ট এমন।
হুম হুম,
এই গিটার তো আসলে মডেলটা যারা জানে শুনে খুব এটা ভালো করে জানে, সো এত কিছু নাই বলি আমি চাই এটা বলার জন্য, আপনার জানার জন্য লোকেশনে আসেন। এটার সাউন্ড হচ্ছে এমন, হালকা ডিসটিউন আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ,
তো এটার প্রাইস মাত্র ৯৮০০ টাকা।
৯৮০০ টাকা।
৯৮০০ টাকায় এই মডেলের গিটারটা টেস্টি পেয়ে যাবেন এবং সাথে গিফট সহ।
ওকে
আমি যদি আমাদের লোকেশনটা আবারও বলি মাঝখান দিয়ে, সেটা হচ্ছে উত্তরা Rajlokkhi, ঠিক পাশেই হচ্ছে বেইলি কমপ্লেক্স। অবশ্যই বেইলি কমপ্লেক্স লিফটের 2 আসলেই একদম সামনেই পেয়ে যাবেন আমাদের লোকেশন।
ওকে, এর পরবর্তী কোনটা দেখবো?
তারপর এটা হচ্ছে ডু ব্র্যান্ডের গিটার, চাইনা গিটার।
2।
হ্যাঁ, সামনের পার্টটা এমন সুন্দর করে বাইন্ডিং করা, ব্যাক পার্টটা হচ্ছে এইরকম, ডাইকাস্ট টিউনিং কি।
ওকে,
যাদের বাজেট 10 তারাই গিটারটা দেখবেন।
10-এর মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 10,200 টাকা।
10,200।
হ্যাঁ, অফার প্রাইস। এটার সাউন্ড অনেক সুন্দর।
এটার সাউন্ড অনেক সুন্দর।
হুম হুম
সো এটার প্রাইস মাত্র 10,200 টাকা, 10,200।
10,200 টাকা। ওকে
তারপর খুবই নামি দামি ব্র্যান্ডের একটা গিটার, স্কো, মডেল হচ্ছে SQ39B, শেপ খুবই ইউনিক বলা যায়, ব্যাক পার্টটা এমন হবে।
ওকে
এটা হচ্ছে টিউনিং কিগুলো খুবই প্রিমিয়াম।
হুম হুম
এটা সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে খুবই কমফোর্ট একটা গিটার। যারা হচ্ছে একদম পাতলা হ্যান্ডি একটা কমফোর্ট একটা গিটার চাচ্ছেন, বাজাবেন, একদম সুইটনেস একটা সাউন্ড পাবেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা তো টিউন আছে, একটু শোনান একটু।
হ্যাঁ, তো
হুম
আসলে সুন্দর সাউন্ড।
হ্যাঁ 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 চমৎকার।
তো এটার প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500 টাকার মধ্যে দারুণ একটি গিটার যারা চাচ্ছেন অবশ্যই মিউজিক পয়েন্ট আসতে পাবেন।
হ্যাঁ, এবং সাথে গিফট তো থাকবেই। টেস্টি আরেকটা ব্র্যান্ড, টেস্টি ব্র্যান্ডের এই মডেল হচ্ছে TS62 মডেল.
ওকে হুম হুম
সামনে এই পার্ট, ব্যাক পার্টটা এমন। এটা খুবই হেভি একটা গিটার, হেভি সাউন্ড, খুব বলা যায় এটা প্রফেশনাল গিটার।
হ্যাঁ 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 ওকে
এটার প্রাইস মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা এই প্রফেশনাল গিটারটা পেয়ে যাবেন। এটার সাউন্ড অনেক সুন্দর,
ওকে চমৎকার।
এটা সুন্দর সাউন্ড। এটার সাউন্ড হচ্ছে প্রফেশনাল মানুষ যারা বাজাবেন এটা বুঝতে পারবেন।
এটার প্রাইসটা হচ্ছে হুম হুম হুম
অবশ্যই লোকেশনে এসে বাজান, মনের মতো করে, নিজের মতো করে বাজাবেন, তারপর দেখবেন বাজেটের মধ্যে বেস্ট জিনিস।
হ্যাঁ হ্যাঁ আর প্রাইসটা হচ্ছে এটার
এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। ওকে
তারপর ইসকো ব্র্যান্ডের গিটার, এটা স্পেশাল একটা অফার আছে।
স্কোপ। হ্যাঁ
এটার থেকে মিনিমাম এটার সাথে, এই গিটারটার সাথে গিফট আছে কোম্পানি থেকে, মানে কোম্পানি থেকে আসছে আপনার 7 থেকে 8টি গিফট।
হুম হুম ওকে
এটার সাথে পেয়ে যাবেন একটা টিউনার, মানে গিটার টিউন করার টিউনার, একটা ক্যাপু, একটা বেল্ট, আর উইন্ডার পাবেন একটা, আর এটার সাথে ব্যাক পিক স্ট্রিং, একটা প্রিমিয়াম একটা ফোম ব্যাগ পাবেন, প্রিমিয়াম ফোম ব্যাগ কোম্পানি থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে কয়টা গিফট থাকবে সাথে?
এটার সাথে 8টি গিফট থাকবে, 8টি গিফট একটা গিটারের সাথে।
8টি গিফট থাকবে একটা গিটারের সাথে। ওকে চমৎকার। এটার দাম হচ্ছে
এই সেম গিটারটা আমার আছে, সত্যি কথা পার্সোনালি এই গিটারটা আমার আছে, সেম কালার সেম এইটাই, বাট আমি অনেক আগে নেওয়ার হয়েছিল আর কি, নেওয়া হয়েছিল।
ওকে আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা।
অবশ্যই এটা প্রফেশনাল গিটার,
ওকে
15,500 টাকা। খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, টিউনিংগুলো খুবই প্রিমিয়াম, ফ্রেটবোর্ডটা অনেক সুন্দর।
হুম হুম চমৎকার,
এটার প্রাইস মাত্র 15,500 এবং সাথে গিফট থাকছে 8টি গিফট এটার সাথে। তারপর এই যে এই একটা গিটার, এটা খুবই প্রফেশনাল গিটার বলা যায়। এটার কালারটা দেখেন, গ্লসি ফিনিশিং, মানে হেভি ফিনিশিং এটার।
অসাধারণ। হুম হুম
হ্যাঁ, টিউনিং কিগুলো খুবই প্রিমিয়াম। ব্র্যান্ড হচ্ছে 5, মডেল হচ্ছে MC206।
হ্যাঁ হ্যাঁ ওকে
এই গিটারগুলো হচ্ছে সব জায়গায় আসলে পাওয়া যায় না, সবসময় থাকেও না।
হুম হুম
কিছু জিনিস, কিছু মানে কি বলে কিছু গিটার হচ্ছে আমরা বাংলাদেশে আসে, আমাদের বাংলাদেশে আসে, তখন এগুলোর মধ্যে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা খুবই প্রফেশনাল গিটার, এটার প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা। কিন্তু এটার সাথে একটা স্পেশাল একটা অফার পাবেন, এটা হচ্ছে এই যে এই আপনি যদি এই গিটারটা কিনেন পেয়ে যাবেন এটা গিফট হিসাবে।
17,000 টাকা। কি অফার? নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে হ্যাঁ, সাথে আরও হচ্ছে back pick string service warranty তো থাকছেই, দুইটার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওয়াও, সাথে আরো গিফট দেবেন না? ওকে, চমৎকার।
কিন্তু এটার সাথে এটা দিচ্ছি মানে এটা যে ভালো গিটার না তা না, এটা অবশ্যই প্রফেশনাল গিটার, বাট এটা দেওয়া হচ্ছে একটা স্পেশাল অফার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই গিটার সাউন্ড সম্পর্কে আসলে ধারণা করতে পারবে যারা প্রফেশনালি গিটার বাজায়, যারা বিগিনার তারা তো পারবে না, অবশ্যই বুঝবে না ওইভাবে, বাট প্রফেশনাল যারা গিটার প্লে করে তারা অবশ্যই এটার সাউন্ড সম্পর্কে ধারণা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা 17,000 টাকা।
এটার প্রাইস মাত্র 17,000 টাকা। এটার সাউন্ড যদি দেখেন খুবই loud, clean, overall professional guitar বলা যায়।
হুম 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 হুম, 17,000 টাকা, সাথে একটি ইউকুলেলে ফ্রি থাকবে।
17,000 টাকা এবং সাথে গিফট এবং একটা 21 ইঞ্চ একটা উকুলেলে।
হুম, ওকে,
তারপর যদি ভাই হিউজ গিটার আছে তো সবগুলো আসলে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি চাই আপনার লোকেশনে আসেন, এসে নিজের মতো করে আড্ডা দিবেন। তারপর যদি মনে হয়, অবশ্যই যদি মনে হয় আপনার বাজেটের মধ্যে বেস্ট গিটার, বেস্ট সাউন্ড, অবশ্যই নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর নিতেই যে হবে তা কথা না, আমি চাই আপনার লোকেশনে আসেন, একদম দেখে যান।
আচ্ছা,
এটা শিওর থাকেন যে মিউজিক পয়েন্টে খুবই মানে অল্প প্রফিটে প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ফিক্সড করা থাকে, অল্প প্রফিট রেখে, যেটা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না।
ওকে
এটা যাচাই করতে হলেও আমাদের লোকেশনে আসতে হবে।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে এটা হচ্ছে এখন যদি দেখা ইলেকট্রিক গিটার, এটা হচ্ছে স্কু ব্র্যান্ডের ইলেকট্রিক গিটার। অবশ্যই তো প্রফেশনাল মানুষরা নেয়, সো তারা তো এসে নিজে বাজাবে, অ্যাম্পে কানেক্ট করে দেখবে সাউন্ড কোয়ালিটি কেমন, বাজেটের মধ্যে সাউন্ড কেমন আসে, পছন্দের ব্যাপার স্যাপার থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সো এখন কানেক্ট করে নেয়, বাজানো দেখানোর সম্ভব না। তো আমি চাই আপনার লোকেশনে আসবেন, বাজায় নিজের মতো করে বাজেটের মধ্যে একটা ইলেকট্রিক গিটার নিতে পারবেন।
হুম হুম,
এটা হচ্ছে ইসকো, এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা এটা।
তারপর যদি ভাই একটু ক্লোজলি দেখান, এটা হচ্ছে ইসকো ব্র্যান্ডের আরেকটা গিটার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। ফ্রেটবোর্ডটা খুবই সুন্দর, হ্যাঁ স্মুথ।
25,000, 25,000 টাকা।
এখন যতই আমি যাই বলি বাট ভিডিওতে কেমন আসে বোঝা যায় না, কানেক্ট করে যখন বাজাবেন তখন ফিল করতে পারবেন সাউন্ড এবং বাজেটের মধ্যে সাউন্ড কোয়ালিটি।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে ইসকো ব্র্যান্ডের সানব্রাশ কালার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা। হ্যাঁ,
যারা বিগিনার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যারা বিগিনার শুরু করতে চাচ্ছেন এই গিটারটা দেখতে পারেন। এটার বাজেট কম হলেও এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর।
ওকে, 19,500।
19,500 টাকা, 19,500 টাকায় এই গিটারটা পাবেন।
ওকে,
স্কু ব্র্যান্ডের খুবই ইউনিক কালার, অনেকের পছন্দের কালার, অনেক প্রফেশনাল মানুষজন এটা বাজায় আমার জানাশোনা।
হ্যাঁ হ্যাঁ
তো যাদের পছন্দের কালার বা পছন্দের ব্র্যান্ড স্কু, এই গিটারটাও দেখতে পারেন, এটা অবশ্যই প্রফেশনাল গিটার।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা।
27,000 টাকা। হ্যাঁ, গোসং।
এটা হচ্ছে গোসন, এই গিটারটা খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন বলা যায়।
ওকে,
কালারটা আমারও ভালো লাগে পার্সোনালি, প্রায় বাজায়।
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা।
এটা হচ্ছে 25,000 টাকা। মেনলি হচ্ছে ইলেকট্রিক গিটার যারা নেবেন অবশ্যই লোকেশনে আসবেন, এসে হচ্ছে মনে হয় আপনার বাজেটের মধ্যে সুন্দর সাউন্ড ওভারঅল পারফেক্ট নিতে পারেন।
হুম হুম,
নিতেই যাবে তা না, এসে আড্ডা দিবেন, দেখবেন, কালেকশন দেখতে পারবেন। আমাদের হেভি মেটাল টি শার্ট, যারা হচ্ছে বাহিরের বিদেশি ব্র্যান্ডেড টি শার্ট চাচ্ছেন, সব ধরনের টি শার্ট আছে।
ওকে,
তারপর কিবোর্ড, আমাদের কালেকশন আছে কিবোর্ড বিভিন্ন মডেলের আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের পছন্দের মডেল যদি বলেন, আপনি মডেল সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইট থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে বিস্তারিত আরও সম্পর্কে জেনে যাবেন সব কিছু সহ।
হুম, ওকে,
যদি এখন শর্ট করে উকুলেলে দেখাই, এগুলো হচ্ছে আমাদের ডিসপ্লে সবগুলো করা নেই, আমাদের স্টকে অনেক আছে। হ্যাঁ, এটা হচ্ছে 21 ইঞ্চ ডোনার, সবসময় হচ্ছে ডোনার ব্র্যান্ডের কোম্পানি হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা গিগ ব্যাগ থেকে থাকে, গিটার ক্ষেত্রে হোক উকুলেলের ক্ষেত্রে হোক।
হুম হুম
এটার সাথে একটা প্রিমিয়াম একটা গিগ ব্যাগ পেয়ে যাবেন উকুলেলের ক্ষেত্রে। এটা হচ্ছে 24 ইঞ্চ, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
হুম হুম, 6,500 টাকা। হ্যাঁ,
তারপর এটা হচ্ছে Jack Daniels 26 inch, sound hold সিস্টেমটা খুবই ইউনিক। এই গিটার, এই উকুলেলেটা সবার প্রায় পরিচিত, যারা উকুলেলে প্লে করে বা উকুলেলে শিখতে চায় খুবই জানে, এটা সাজেস্ট করে অনেকে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 4950 টাকা, 4950, 26 ইঞ্চ উকুলেলে।
4,950। ওকে
সাউন্ড সুন্দর আছে, অনেক লাউড হবে, বাট টিউন করে নাই তাই বাজানো সম্ভব হচ্ছে না, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
ওকে,
এটা হচ্ছে চাইনা ইয়ামাহা ব্র্যান্ডিং করা, এটা 24 ইঞ্চ, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা, 800 টাকা।
3,800 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে সিম্বা, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, কালারটা হবে এরকম। হ্যাঁ, আমাদের কাস্টমাইজ করা, এই যে আমি অনেক কিছু বলবো তা না, এটা হচ্ছে এটা কোয়ালিটি সম্পর্কে, এটার সাউন্ড কোয়ালিটি এবং বাজেটের মধ্যে জানতে হলে লোকেশনে আসতে হবে।
হুম হুম, ওকে,
এটার প্রাইস মাত্র 3800 টাকা।
3,800 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এটা হচ্ছে চাইনা ইয়ামা 26 ইঞ্চ, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা, অবশ্যই অফার প্রাইস।
হুম হুম, 4,200।
এটা হচ্ছে 26 ইঞ্চ, এটা হচ্ছে ফেন্ডার, এই যে ব্রিজ পিন, এখানে গিটারের একটা টাইপের।
হুম হুম হুম,
এটার সাউন্ড অনেক লাউড হবে, অনেক সুন্দর হবে। এটার প্রাইস হচ্ছে অফার প্রাইস 5200 টাকা, 26 ইঞ্চ।
5,200 টাকা। হ্যাঁ,
তারপর অলিভ, সুন্দর করে খোদাই করে কাজ করা।
হুম হুম,
হ্যাঁ, এটা পুরো মানে পুরো বডি হচ্ছে মেহগনি।
ওকে,
এটার প্রাইস অফার প্রাইস মাত্র 4200 টাকা, 24 ইঞ্চ।
4,200 টাকা। হ্যাঁ, ওকে,
তারপর যদি ভায়োলিন দেখেন, যারা ভায়োলিন কিনতে চান তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে ভ্যালেন্সিয়া 8500 টাকা।
8,500।
যারা কানেক্ট মানে সেট আপ করে তারপর তো বাজাতে হয়, সেট আপ করে দেখবেন।
হুম হুম
এটা হচ্ছে 8500 টাকা। এই যে প্রিন্ট করা, এগুলো হচ্ছে 8000 টাকা। এই যে আরেকটা প্রিন্ট করা, এটা হচ্ছে 8000 টাকা। এই যে এটা প্রিন্ট করা, এটাও 8000 টাকা।
হুম হুম,
এবং আমাদের উকুলেলে মানে উকুলেলে যারা নেবেন ঢাকার বাইরে, তাদের জন্য মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে উকুলেলে পেয়ে যাবেন। গিটার ক্ষেত্রে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে গিটার পেয়ে যাবেন।
ওকে,
এবং আমাদের ওয়েবসাইট নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট, মিউজিক্যাল সব ধরনের ইনস্ট্রুমেন্ট সম্পর্কে আপনি যদি ডিটেলস জানতে চান আমাদের যোগাযোগ করতে পারবেন নিচের কন্ট্যাক্ট নাম্বারে। এবং আমাদের যারা হচ্ছে অ্যাক্সেসরিজ চাচ্ছেন, ইলেকট্রিক, অ্যাকোস্টিক, বেজ, সব ধরনের স্ট্রিং অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম,
আপনার ওয়েবসাইট ভিজিট করলে সব কিছু সম্পর্কে একদম A to Z ধারণা পাবেন এবং প্রাইস সম্পর্কে অবশ্যই খুবই কম প্রাইসে পাবেন বাংলাদেশের। যাচাই বাছাই করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে, আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং বিশেষ করে আমাদের লোকেশনে আসলে আপনি আরও টোটাল একদম খোলামেলা জেনে যাবেন।
ওকে, আচ্ছা, লোকেশন একটু বলে দিন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে, আবার যদি বলি, এটার লোকেশন হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী, ঠিক পাশেই হচ্ছে বেলি কমপ্লেক্স। বেলি কমপ্লেক্সের লিফটের 2 আসলে আপনি একদম সামনে আমাদের সব পেয়ে যাবেন। এবং আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, মানে আরেকটা ব্রাঞ্চ বলতে হচ্ছে মেইন ব্রাঞ্চ, সেটা হচ্ছে মিরপুর 10 গোলচত্বর।
ওকে
এসে কাউকে যদি জিজ্ঞেস করেন যে শাহআলী প্লাজা, তারপর শাহআলী প্লাজা বলে দিবে, ওই শাহআলী প্লাজা লিফটের 13-তে গেলে আপনি পেয়ে যাবেন আমাদের মেইন ব্রাঞ্চ।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
এই।